কাপাসটিয়া উচ্চ বিদ্যালয় মাসিক পরীক্ষা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ অনুষ্ঠিত। কাপাসটিয়া উচ্চ বিদ্যালয় মাসিক পরীক্ষা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম, ADP Bangla সংবাদে সবাইকে স্বাগতম। সঙ্গে আছি আমি শায়লা শারমিন। আমাদের নিজস্ব প্রতিবেদক শেখ রুবেল আহমেদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার ১ নং হাজীনগর ইউনিয়নের কাপাসটিয়া উচ্চ বিদ্যালয়ে মাসিক পরীক্ষায় প্রথম স্থান ও দ্বিতীয় স্থান ও তৃতীয় স্থান অর্জনকারীদের মধ্যে পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ২৩ সেপ্টেম্বর ২০২৫ মঙ্গলবার কাপাসটিয়া উচ্চ বিদ্যালয়ের আয়োজনে কাপাসটিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নিয়ামতপুর উপজেলা বিএনপি সহ সভাপতি, সাপাহার ডিগ্রি কলেজের সাবেক ভিপি ও ১ নং হাজীনগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এবং কাপাসটিয়া উচ্চ বিদ্যালয়ের সভাপতি আমিনুল ইসলাম ভিপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাপাসটিয়া উচ্চ বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সদস্য মোহাম্মদ মমতাজ উদ্দিন সহ কাপাসটিয়া উচ্চ বিদ্যালয়ের সিনিয়র সহকারী শিক্ষক মণ্ডলী সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন। পরে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন কাপাসটিয়া উচ্চ বিদ্যালয়ের সভাপতি আমিনুল ইসলাম ভিপি সহ অত্র বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী।
এই যে মাসিক পরীক্ষায় তোমাদের পুরস্কার দিচ্ছি, এটি কেন দিচ্ছি? সেটি হলো তোমাদের মধ্যে যাতে প্রতিযোগিতা হয়। প্রথম এক মাসে যে প্রথম হবে, তারপর দ্বিতীয়, তৃতীয়। দ্বিতীয় মাসে তোমাদের মধ্যে একটা মনোভাব থাকবে যে আমিও সামনে মাসে মাসিক পরীক্ষায় প্রথম হব, দ্বিতীয় হব, তৃতীয় হব। এই যে প্রতিযোগিতা, প্রতিযোগিতা না থাকলে তোমরা বড় হতে পারবে না। এই জন্য তোমাদের মধ্যে যাতে অনুপ্রেরণা জাগে শিক্ষার প্রতি, এই জন্য এই অনুষ্ঠানটি করা হয়েছে। তোমরা জানো যে পৃথিবীতে বড় হতে হলে লেখাপড়ার বিকল্প নেই। তোমরা প্রশ্ন করতে পারো কেন স্যার? সেটি হলো তোমরা যদি ব্যবসা করো তোমরা ধনী হতে পারবা, আর তোমরা ভালো করে লেখাপড়া করো তাহলে তো আগামী দিনে কেউ জেলা প্রশাসক হবে, কেউ ম্যাজিস্ট্রেট হবে, কেউ প্রধান শিক্ষক হবে, কেউ ইউএনও হবে। তোমাদের শত শত মানুষ তোমাদের সম্মান করবে। তুমি যদি বড় ব্যবসায়ী হও ওই সম্মান পাবে না। তুমি যদি ইউএনও স্যার হও, প্রধান শিক্ষক হও, তা শত শত মানুষ তোমাকে সালাম, আদাব, নমস্কার দেবে, সম্মান দেবে। এই জন্য লেখাপড়ার মাধ্যমে বড় হওয়া, বড় এটা সবচেয়ে বড়, পৃথিবীতে সবচেয়ে বড় হতে হলে লেখাপড়া করে ভালো রেজাল্ট করেই বড় হতে হবে। এই জন্য এই কাপাসিয়া স্কুল অত্যন্ত নামকরা স্কুল, এলাকার একটা ভালো স্কুল। তোমরা যারা আছো, তোমাদের কাছে আমার দাবি, প্রত্যেকটা ক্লাসের ছাত্রছাত্রীর কাছে আমার দাবি, তোমরা যাতে আগামীতে এসএসসি পরীক্ষায় যেটাই আসবে সেই পরীক্ষায় যেন সকলে জিপিএ 5 পাও। এই জন্য তোমাদেরকে চেষ্টা করতে হবে। আমাদের বিশ্বকবি, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, দিন থাকতে বাদোয়াল তবে খাবে বহু শাল। অর্থাৎ দেখা যাচ্ছে বর্ষার সময় বৃষ্টি হচ্ছে, তুমি যদি ঘরের মধ্যে থাকো, তুমি জমির আল যদি না বাঁধো তাহলে কিন্তু জমিতে পানি জমবে না, আর পানি না জমলে তুমি চাষ করতে পারবে না, আর চাষ না করলে ধান হবে না, আর ধান না হলে তুমি খেতে পারবে না। এই জন্য সময় থাকতেই তোমাকে কি করতে হবে, পড়াশোনা করতে। অনেকে বলে আজকের পড়া কালকে পড়বো, কালকের পড়া পরশু দিন পড়বো, সময় তো আছে। এই কথা বলে কোনো ছাত্রছাত্রী বসে থাকে তাহলে সে ভালো রেজাল্ট করতে পারবে না।
এবার যারা ফার্স্ট হতো তারা সামনেবার নাও হতে পারে, যারা সেকেন্ড হতে থার্ড হতে তারা ফার্স্ট হতে পারে। কি কথা বুঝতে পারছো? এই জন্য তোমরা সবাই ক্লাসের মধ্যে চেষ্টা করবা যেন আমরা সবাই বারে বারে ফার্স্ট হতে পারি, সেকেন্ড হতে, থার্ড হতে পারি। আর আজকে যারা হয়েছো তারা হয়তো খুশি, আর যারা হতে পারে তারা খুশি বা মন খারাপ করলে আর কিছু নাই। সবাইকে চেষ্টা করতে হবে, এর মধ্যে থেকে কেউ পাবে কেউ পাবে না, এটাই নিয়ম। সবাই তো আর ফার্স্ট সেকেন্ড থার্ড হবে না, তারপর চেষ্টা করতে হবে। মানে এইভাবে করতে করতে আসবে এক সময় তুমিও পারবা। চেষ্টা করলে মানুষ পারে না এমন কোনো জিনিস নাই। এই জন্য আমি সবাইকে অনুরোধ করবো যে তোমরা প্রতিটা পরীক্ষা অংশগ্রহণ করবা এবং চেষ্টা করো ভালো করার, কারণ তোমাদের স্যাররা আগে থেকে তো বলে দেয় যে এই প্রশ্নটা তোমরা পড়ে আসবে, এই প্রশ্নটা তোমাদেরকে লিখতে হবে, তাহলে কেন তোমরা পারবে না? এই জন্য তোমরা সবাই চেষ্টা করবে, আর যারা পাওনি তারা মন খারাপ করবে না। এই বলে আজকে আমাদের এখানে পুরস্কার বিতরণ অনুষ্ঠানটি শেষ হয়ে গেল। তোমরা এখন সব কর্মমঞ্চে চলে যাবা, যার যার ক্লাস করবে।